আজি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্ৰামত এগারী আপোষহীন নেতা নেতাজী সুভাষ চন্দ্র বসু আদি এশ উনত্রিশ সংখ্যক জন্ম জয়ন্তী দেশের স্বাধীনতার হকে আপোষহীনভাবে সংগ্রামর নেতৃত্ব প্রদান করা নেতাজী সুভাষ বসু আমিও আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল মাতৃর প্রতি যবদান কর্তব্যবোধ আর যি আপসহীন ভূমিকা আর সকলকে লই এখন শক্তিশালী ঐক্যবদ্ধ ভারতবর্ষর যপন দেখ সেইভাবে নেতাজি সদায় নতুন প্রজন্মর বাবেও আদর্শ হয়ে থাকে